সরেন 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 সরেন। তাড়াতাড়ি মামা, র্যাম চলে যেতে পারে।
আপনি যান না রে ভাই, ওইদিকে যান না।
আপনার পিছান না, এটা ছিঁড়ে গেলে এবার কি করবেন? সবাই পিছিয়ে যান। এই লোকটার ঝামেলা।
শর্ট উপর থেকে নিতে, আর উপর থেকে নিতে পারতাম।
নদীটা ছিল আমাদের একটু আরও দূরে, 1 কিলো দূরে ছিল। ওখান থেকে ভাঙতে ভাঙতে পর্যন্ত লঞ্চ ঘাটও ভেঙে ক্লিয়ার হয়ে গেছে, ছানিটাও ভেঙে যাইতেছে। ওই পাশে ফেরিঘাট মাঠ সম্পূর্ণ ভাঙছে, ওই সাইডটা ভাঙতে ভাঙতে গ্রাম সহ ভাঙতে ভাঙতে যাইতেছে। দ্রুত কাজ করার বিশেষ প্রয়োজন।
যদি দ্রুত কাজ না করা হয় তাহলে পাটুরিয়া ঘাট প্রায় এদিক দিয়ে লঞ্চ ঘাট তো ভেঙে গেছে আগে, পরবর্তী ফেরিঘাট ওই পাশে যে গ্রামগুলো এখনও আছে ওগুলোও ভেঙে যাবে। দ্রুত কাজ করা দরকার।
এটা যদি ভাঙ্গা বাইরে যায় একবারে, তাহলে একেবারে গ্রাম পিছিয়ে চলে যাবো ভাঙ্গা।
খুবই আতঙ্কে আছি। তো আমরা চাই এটা চিরস্থায়ী একটা বাঁধ চাই, যাতে আমাদের এখানে না ভাঙে, স্থায়ীভাবে একটা বাঁধ চাই। এখন কে করবো সেটা আমরা দেখার বিষয় না, টিএ করবো না পানি উন্নয়ন বোর্ড করবো না ডিসি করবো, আমাদের দেখার বিষয় না, না সরকার করবো। আমরা চাই আমাদের এখানে বেড়িবাঁধটা হোক।
আমরা যাত্রী, আমরা যেভাবে ওপর আমরা যাইতে পারি, আমরা এখানে 4-5 ঘন্টা অপেক্ষা করছি। আমরা দূর দূরান্ত আমাদের সাতক্ষীরা পৌঁছাবো। আমাদের ছোটো ছোটো বহুত যাত্রী আছে, আমাদের ছোটো ছোটো মা বোন আছে, বাচ্চা কাচ্চা আছে, এরা খুব কষ্ট পাচ্ছে।
4 ঘন্টা দাঁড়ানো আমরা, যাত্রী তো দুর্ভোগ হচ্ছেই, বাচ্চা কাচ্চা নিয়ে সব কষ্টে আছে।
এখন এটা যদি ব্যবস্থা না নেই তাহলে যাত্রীদের ভোগান্তি, গাড়ির ভোগান্তি, আমাদের নিজেদের ভোগান্তি।
এলাকাবাসী ঐক্য করো, এলাকাবাসী ঐক্য করো, নদী ভাঙন রক্ষা করো। সবাই এক দাবি এক, নদী ভাঙন নদী ভাঙন রক্ষা করো, নদী ভাঙন রক্ষা করো, এলাকাবাসী ঐক্য করো, নদী ভাঙন ঐক্য করো।
না, এটা আসলে আপনি জানেন এটা প্রকল্প কিন্তু ইতিমধ্যে আছে, এটা নিয়ে এটা বড় ধরনের দীর্ঘদিন যাবত এটা নিয়ে স্টাডি হচ্ছে। তো আমরা এই প্রকল্পটা আসলে ওই পানি উন্নয়ন বোর্ডই মূলত এই অংশটুকু কাজ করার কথা আর কি। BIWTA পানি উন্নয়ন বোর্ডকে সেটার জন্য সেভাবে ডিজাইন করতে বলেছে, তো এটা নিয়ে কাজ করছে। কিন্তু আসলে আপনি যেটা বলেছেন এটা দ্রুতই কিছু একটা করা উচিত, আমরা নিজেরাও দেখলাম সেজন্য। আমরা আসলে এখানে আসার এই মুহূর্তে প্রোগ্রামও ছিল না, তবু আমরা এখানে আসছি বিষয়টা গুরুত্ব বিবেচনা করে যে এখানে আসলে আমরা দেখছি যে প্রচুর ভাঙন হচ্ছে, পাশাপাশি এখানে লঞ্চ ঘাটগুলো চলে যাচ্ছে, সুতরাং এটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করে আমরা দেখতে আসলাম। তা আমরা ইমিডিয়েটলি এটা আমরা জানাবো, রিপোর্ট করব যে এখানে ইমিডিয়েটলি এর ব্যবস্থা নেওয়া দরকার।
যেহেতু নদীর লঞ্চ ঘাটের দিকে প্রায় 1000 মিটার উজানে এবং 1000 মিটার ভাটিতে, 1000 বা 1 কিলো ভাটিতে এই কাজগুলো পানি উন্নয়ন বোর্ড করবে। পানি উন্নয়ন বোর্ড করার মানে পানি উন্নয়ন বোর্ড করার কথা। গতকাল আমাদের পানি উন্নয়ন বোর্ডের এক্সিয়ান মহোদয় আসছিল, আমি আসছিলাম, আমরা দুজনে সাইটগুলো ভিজিট করেছি এবং উনি ওনাদের কর্তৃপক্ষের সাথে, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলাপ করবে, আমি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলাপ করতেছি।
ঘাট এলাকা তো আপনাদের দায়িত্ব, একদম ঘাটের
যে ঘাট বলতে আসলে আমাদের যে লঞ্চ ঘাট এবং ঘাট পয়েন্টটা আমাদের।
এই পাঁচটি ঘাট এবং লঞ্চ ঘাটের যে অংশটুকু আছে, অর্থাৎ প্রায় 2 কিলোমিটার জায়গা জুড়ে, সেই জায়গাটুকু রক্ষণাবেক্ষণ পরিচালনা করে থাকে BIWTA। এই সমস্ত এলাকায় যদি ভাঙন যেহেতু দেখা দিয়েছে, সেই কাজসমূহ মনিটরিং এবং রক্ষণাবেক্ষণের জন্য BIWTA কর্তৃক বাস্তবায়ন হচ্ছে। আর পানি উন্নয়ন বোর্ডের যদি কোনো ধরনের কারিগরি সহযোগিতার প্রয়োজন হয়, পানি উন্নয়ন বোর্ড সার্বক্ষণিক কারিগরি সহযোগিতা প্রদানের জন্য প্রস্তুত আছে।